দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজ আমি আমাদের বাংলাদেশের অর্থনীতি নিয়ে বর্তমান সময় কী অবস্থা সমসাময়িক আলাপ করব। অর্থনীতি আপনারা জানেন, ফাইন্যান্স is fuel, অর্থাৎ অর্থনীতি ছাড়া সবই অচল। তথাপি আমাদের এই বাংলাদেশটা, আমাদের এই বর্তমান প্রজন্ম এখন কন্টেম্পোরারি, অর্থাৎ সমসাময়িক ইতিহাস আমরা জানি না বা এই প্রজন্ম জানে না। তো সেই প্রসঙ্গে আমি একটু অর্থনীতিতে আসার আগে আমি বাংলাদেশের পটভূমি অর্থাৎ কী প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে আমরা আজ এই প্রজন্ম এখানে এসে দাঁড়িয়েছি একটু বলতে চাই। সেটা হচ্ছে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর সংযোগস্থলে অবস্থিত বিশাল বদ্বীপ অঞ্চল, যা বর্তমানে বাংলাদেশ নামে পরিচিত। প্রথম সহস্রাব্দের বেশিরভাগ সময় ধরে বিভিন্ন সাম্রাজ্যের ঢিলেঢালাভাবে অন্তর্ভুক্ত ঘাঁটি ছিল। এই অঞ্চলে মুসলিম ধর্মান্তর এবং বসতি স্থাপন শুরু হয়েছিল দশম শতাব্দীতে, মূলত আরব ও পারস্য ব্যবসায়ী এবং ধর্মপ্রচারকদের মাধ্যমে। ইউরোপীয়রা ষোড়শ শতাব্দীতে এই অঞ্চলে বাণিজ্য কেন্দ্র স্থাপন করে। অবশেষে বাংলা নামে পরিচিত অঞ্চলটি, যা মূলত পশ্চিম অংশে হিন্দু এবং পূর্ব অংশে বেশিরভাগই মুসলিম, ব্রিটিশ ভারতের অংশ হয়ে ওঠে। 1947 সালে ভারত বিভাগের পর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলটি পূর্ব পাকিস্তানে পরিণত হয়। পাকিস্তানের পূর্ব ও পশ্চিম অংশের মধ্যে বৃহত্তর স্বায়ত্তশাসন এবং শত্রুতার দাবি বাঙালি স্বাধীনতা আন্দোলনের দিকে পরিচালিত করে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধুর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ভারতের সমর্থিত এই আন্দোলন 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে জয়লাভ করে। আজ আমরা এই প্রজন্ম লাখো শহীদ রক্তের বিনিময়ে এবং মা বোনের ইজ্জতের উপরে আজ আমরা এই প্রজন্ম স্বাধীন দেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। দর্শকবৃন্দ, স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকারকে 1975 সালে সেনাবাহিনী সপরিবারে নৃশংসভাবে হত্যা করে এবং উৎখাত করে, যা ধারাবাহিক সামরিক অভ্যুত্থানের প্রথম ঘটনা, যার ফলে সামরিক সমর্থিত সরকার গঠিত হয়। পরবর্তীতে 1979 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে। সেই সরকারও 1981 সালে একটি অভ্যুত্থানের মাধ্যমে শেষ হয়।
এরপর 1991 সালে গণতান্ত্রিক নির্বাচন না হওয়া পর্যন্ত সামরিক সমর্থিত শাসন ব্যবস্থা চালু হয়। বিএনপি এবং আওয়ামী লীগ 1991 থেকে 2008 সাল পর্যন্ত পর্যায়ক্রমে ক্ষমতায় ছিল। যদিও 2007 সালে সামরিক সমর্থিত জরুরি তত্ত্বাবধায়ক সরকার ছাড়া। 2008 সালে আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাচনের মাধ্যমে দেশটি সম্পূর্ণ গণতান্ত্রিক শাসনে ফিরে আসে। আন্তর্জাতিক উন্নয়ন সহায়তার সাহায্যে বাংলাদেশ 2026 সালে জাতিসংঘের স্বল্পোন্নত দেশ এলডিসি তালিকা থেকে উত্তরণ পথে রয়েছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের পটভূমি বা ব্যাকগ্রাউন্ড। তো দর্শকবৃন্দ, আমি সংক্ষেপে আমাদের অর্থনীতি সম্পর্কে একটু বলি। সেটা হচ্ছে যে দ্রুত বর্ধনশীল উদীয়মান বাজার অর্থনীতির একটি দেশ বাংলাদেশ। কোভিড-19-এর পরে শক্তিশালী অর্থনৈতিক পুনরুদ্ধার, উল্লেখযোগ্য দারিদ্রতা হ্রাস, টেক্সটাইল শিল্পের আধিপত্য, রপ্তানি, দুর্বল রপ্তানি এবং রেমিটেন্সের ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস পেয়েছে এবং যা 2022 সালে আইএমএফের ঋণের অনুরোধ করা এই কারণে হয়। আমাদের দেশের জিডিপি, অর্থাৎ জিডিপি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট ক্রয় ক্ষমতার উপরে, পয়েন্ট টু বি নোটেড দর্শকবিন্দু, অ্যাকচুয়ালি আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পাবলিক পলিসি ইকোনমিক্সে যখন পড়েছি, আমি আমাদের দেশের জিডিপির উপরে আমি একটা রিপোর্ট করেছি। জিডিপিতে যে ডাটা শিটে আমাদের জিডিপি যে যা থাকে, অ্যাকচুয়ালি জিডিপি হচ্ছে একটা রিক্সাওয়ালার ইনকাম, মানে রিক্সাওয়ালার যে ফাইন্যান্স এবং প্রেসিডেন্ট সবাইকেই এক করে একভাবে, মানে জিডিপিটা আমি এই বিষয়ে আমি বিস্তারিত পরে বলবো। বাট কাগজ কলমে আমাদের যে ডাটা ডকুমেন্টস জিডিপির, তাহার সঙ্গে ব্যক্তি জীবনে 20 কোটি মানুষের বা ডকুমেন্টেড 17 কোটি মানুষের জীবনে তার প্রতিফলন দেখা যায় না। তথাপি আমি ডকুমেন্টেড বলতেছি। যেমন 2022 সালের আনুমানিক হারে জিডিপি ছিল 1.33 ট্রিলিয়ন ডলার, 2023 সালে ছিল 1.41 ট্রিলিয়ন ডলার, 2024 সালে 1.47 ট্রিলিয়ন ডলার। তবে এটা 2001 সালের তথ্য, অর্থাৎ ইউএস ডলারের উপর ভিত্তি করে, যা পৃথিবীর র্যাঙ্কিংয়ে 24তম।
প্রকৃত জিডিপি প্রবৃদ্ধির হার যদি আমরা দেখি, 2024-23 সালে ছিল 5.8%, সেটা কমে 2024 সালে হয়েছে 4.2% এবং 2025 সালে ডাটাটা নেই, তবে লেস দেন 3%। অর্থাৎ 2023 সাল থেকে 25 সালের ভিতরে আমাদের জিডিপির কী পরিমাণ হ্রাস করেছে, যা 2022 সালে ছিল 7.1%, বর্তমানে লেস দেন 3%। এই 3 বছরে আমাদের অর্থনীতির অবস্থা। তুলনামূলক র্যাঙ্কিংয়ে বর্তমানে 69তম বাংলাদেশ। তো আমরা মুদ্রাস্ফীতি, জিডিপি, জিএনপি সাধারণভাবে আমরা সাধারণ মানুষ যারা, তারা আমি এগুলো বুঝবো না। কিন্তু কেন বুঝবো না? আমাদের যদি বোঝাই বলা হয় তাহলে ঠিকই আমরা বুঝবো। যাই হোক, এটা নিয়ে ডিটেলস আমি আলাপ করব। আমাদের দেশ কৃষি পণ্য হচ্ছে যেমন চাল, দুধ, আলু, ভুট্টা, আখ, পেঁয়াজ, পাট, শাকসবজি, আম, পেয়ারা ও গ্রীষ্মমণ্ডলীয় ফল। শিল্প, তুলা, বস্ত্র ও পোশাক, পাট, চা, কাগজ, সিমেন্ট, সার, চিনি ও হালকা প্রকৌশল। শিল্প উৎপাদনে বৃদ্ধির হার খুবই নাজুক, যা পৃথিবীতে আমরা 88তম র্যাঙ্কিংয়ে আছি। 2024 সাল অনুযায়ী আমাদের শ্রমশক্তি হচ্ছে 77.35 মিলিয়ন। বিশেষভাবে দ্রষ্টব্য, 15 বছর বা তার বেশি বয়সী নিযুক্ত বা কাজ খুঁজছেন এমন লোকের সংখ্যা। তুলনামূলক র্যাঙ্কিংয়ে আমরা 8তম, 8 পৃথিবীতে। বেকারত্বের হার 2022 সালে বেকারত্বের হার ছিল 4.6%, 2023 সালে বেকারত্বের হার 4.5%, 2024 সালে বেকারত্বের হার 4.7%, 2025 সাল শেষ হয়নি, বাট আনপ্রিডিক্টেবল। তুলনামূলক র্যাঙ্কিংয়ে এটা আমরা বেকারত্বের দিক দিয়ে পৃথিবীতে আমরা 88তম দেশ, 88তম সারা পৃথিবীতে। মানে আমি যেটা ডিসকাস করতেছি এটা 250টা দেশের উপরে র্যাঙ্কিং করে দেন এই সামারাইজটা করা হয়েছে। যুব বেকারত্বের হার বয়স 15 থেকে 24, 2024 সালে আনুমানিক ছিল পুরুষ 13.7%, 2024 15 থেকে 24 বছর বয়সের মধ্যে বেকার, আর মহিলা ছিল 9.2%। তুলনামূলক র্যাঙ্কিংয়ে এটা 118তম হয়ে গেছে। দারিদ্র্য সীমার নিচের জনসংখ্যা 18%, দারিদ্র্য সীমার নিচে।
রেমিটেন্স, আমরা রেমিটেন্স বলি বিদেশ থেকে যে রেমিটেন্সগুলো আমাদের আসে, জিডিপির 6% 2024 সাল আনুমানিক, অর্থাৎ টোটাল যে জিডিপি তার 6% রেমিটেন্স, জিডিপির যে 6% সেটা রেমিটেন্স আসে। জিডিপির 5.1% 2023 সাল অনুযায়ী ছিল 5.1, সেটা বেড়ে 2024-এ হয়েছে 6, বাট 2025-এ জিডিপির হার বেড়েছে। বাট কেন বেড়েছে এটা কোনো নিউজ পোর্টাল, কোনো অর্থনীতির বিশারদ কেউ বলবেন না, কারণ 2025 সালে কোনো ইনভেস্টমেন্ট হয়নি। তো ইনভেস্টমেন্ট যদি আপনি না করেন, বাজার যদি না করেন, আপনার পকেটের টাকা থেকে যাবে না। এটা একটা নর্মাল এক ইকুয়েশন বললাম। কর অর্থাৎ জিডিপিতে আমরা ইনকামের করের দিক দিয়ে আমরা পৃথিবীতে 189তম। চলতি অ্যাকাউন্টে আমাদের কারেন্ট অ্যাকাউন্টের ব্যালেন্স 2022 সালে ছিল 14.43 বিলিয়ন ইউএস ডলার মাইনাস, 2023 সালে সেটা হয়েছে পয়েন্ট টু মিনিটের 2022 সালে মাইনাস 14.43 ইউএস বিলিয়ন ডলার মাইনাস চলতি অ্যাকাউন্ট ব্যালেন্স, আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স কারেন্ট আমাদের মানে ক্যাশ। তো 2023 সালে হয়েছে 4.38 বিলিয়ন, অর্থাৎ আমরা প্লাস সারপ্লাসে চলে আসছি। 2024 সালে কমে 1.87 বিলিয়নে নেমেছে। আর 25 সালে ডাটা আমি বললাম না, বাট আমরা র্যাঙ্কিংয়ে 2024 সাল পর্যন্ত র্যাঙ্কিংয়ে আমরা পৃথিবীর 50তম। রপ্তানি, অর্থাৎ আমরা বিদেশে যে রপ্তানি করতেছি সেই রপ্তানি 2022 সালে ছিল আমাদের 60 বিলিয়ন মার্কিন ডলার, 2023 সালে 58 বিলিয়ন মার্কিন ডলার, 2024 সালে 53 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ কমতেছেই। এবং র্যাঙ্কিংয়ে আমরা 67তম দেশ। রপ্তানি অংশীদার মার্কিন যুক্তরাষ্ট্র 16%, জার্মানি 15%, যুক্তরাজ্য 8%, স্পেন 7%, পোল্যান্ড 6%। আমরা যে রপ্তানি যেসব করি যেসব দেশে, তুলনামূলকভাবে এই পার্সেন্টেজ করলে এইটা দাঁড়ায়। বিশেষ দ্রষ্টব্য পণ্য আমরা রপ্তানি করছি পোশাক, পাদুকা অর্থাৎ জুতা, স্যান্ডেল, কাপড়, বস্ত্র, ট্রাঙ্ক এবং কেস 2023 সাল নাগাদ। আমদানি আমাদের 2022 সালে আমরা ইম্পোর্ট করেছি, আমদানি করেছি 93 বিলিয়ন মার্কিন ডলার আমদানি করেছি। 2023 সালে আমদানি করেছি 73 বিলিয়ন মার্কিন ডলার। 2024 সালে আমরা আমদানি করেছি 74 বিলিয়ন মার্কিন ডলার।
তুলনামূলক র্যাঙ্কিংয়ে এটা আমরা আমদানির দিক দিয়ে পৃথিবীর 53তম দেশ। আমদানিতে বৃহৎ র্যাঙ্কিংয়ে পার্সেন্টেজ দিক দিয়ে চীন 34% আমরা আমদানি করি। টোটাল 100% আমদানি পণ্য বা আমদানি অর্থের 34% চীন থেকে, ভারত থেকে 17%, ইন্দোনেশিয়া থেকে 5%, সিঙ্গাপুর থেকে 5%, মালয়েশিয়া থেকে 4%। অর্থাৎ যদি আমরা আমদানি রপ্তানি দুইটা কান্ট্রি হিসেবে দেখি, জাস্ট অপোজিট, ট্রেড ইমব্যালেন্স এটাই যে তুমি শুধু আমার কাছ থেকে নিবা, আমাকে দিবা না। এখানে কিছু পলিসি আছে, এ নিয়ে আমি ইকোনমিক্সে কিছু অল্প কিছু পড়েছি এই বিষয়ে। এখন বর্তমান আধুনিক যে রেড ক্যাপিটালিজম, সেই সম্বন্ধে আমি একটু বলবো, আমি ব্যাখ্যা দেবো আপনাদের এখন একদিন। আমদানি পণ্যের ভিতরে আমরা যা করি, পরিশোধিত পেট্রোলিয়াম, সুতি কাপড়, প্রাকৃতিক গ্যাস, তুলা কাপড়, বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং গোল্ড। 2022 সালে আমাদের ডলার রিজার্ভ ছিল 33 বিলিয়ন ডলার 2022 সালে। 2023 সালে এসে 21 বিলিয়ন মার্কিন ডলার, 2024 সালে 21 বিলিয়ন মার্কিন ডলার, 2025 সালেও একই। বাট রিজার্ভ আরও বাড়ার কথা ছিল, যেহেতু ইনভেস্ট হয়নি। তো এনিওয়ে, রিজার্ভের দিক দিয়ে আমরা 66তম দেশ এই পৃথিবীর। ঋণ, আমরা বিদেশি বহিরাগত ঋণে আমরা আছি 2023 সালের ডাটা শিট অনুযায়ী, নট 24-25, এখানে 24-25-এর ডাটা শিট পাওয়া যায়নি। এনিওয়ে আমার কাছে আছে, বাট আমি এটা এক্সপোজ করতে পারছি না। ঋণ বহিরাগত এক্সটার্নাল ঋণ আছে আমাদের 2023 সাল নাগাদ 58 বিলিয়ন মার্কিন ডলার, যা বহিরাগত ঋণে 15তম আমরা পৃথিবীর। 2020 সালে 84 বিলিয়ন মার্কিন ডলার, 2021 সালে ছিল 85 বিলিয়ন মার্কিন ডলার, 2022 সালে ছিল 91 বিলিয়ন মার্কিন ডলার। তো অ্যাকচুয়ালি আমরা ঋণের দিক দিয়ে ইন্টারনাল, এক্সটার্নাল, ইন্টারনাল বলতে ব্যাংক টু ব্যাংক লোন নিচ্ছে। আমরা যেমন ফিক্সড ডিপোজিট করতেছি বা আমরা সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখতেছি, এই ব্যাংকের টাকাটা কিন্তু আবার অন্য কাউকে লোন দিচ্ছে। তো এইটা ইন্টারনাল লোন। আবার গভর্নমেন্ট, সরকার কিন্তু সরকারের ব্যাংক বা বেসরকারি ব্যাংক থেকে লোন নিচ্ছে, ইন্টারনাল এটা লোন। আর এক্সটার্নাল লোন, টোটাল লোন মিলে আমরা বর্তমানে not less than 180 billion মার্কিন ডলারের দেনা লোন আমাদের কাঁধে, 180 বিলিয়ন মার্কিন ডলার। আমাদের রিজার্ভ আছে 20 বিলিয়ন, অর্থাৎ আমরা 160 বিলিয়ন মাইনাসে আছি। Not only minus, সুদ কষা, অর্থাৎ এটা আবার সুদও বাড়তেছে। ধন্যবাদ সবাই।